আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইত্যাদি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের জন্য একটি ওয়াজ নিয়ে আসছি, যে ওয়াজ করেছেন যুগ শ্রেষ্ঠ ওলিয়ে কামিল শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। আপনারা ওয়াজ শুনলে অবশ্যই উপকৃত হবেন, ভালো লাগবে আপনাদের। তাহলে আমরা ওয়াজটা শুনি।
50,000 বছর এক কথা কইয়া চিৎকার করবা, এটা ফাইলা যে মানুষের বাচ্চা শয়তানও আছে।
আচ্ছা।
আল্লাহ কইন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তানে যেলে ওয়াসওয়াস দে, মানুষে ওয়াসওয়াস দে, বুড়া মুখা মানুষের টানে, এর আল্লাহর কাছে পানা চাইতে। 50,000 বছর চিৎকার করার পরে আল্লাহ এক জবাব দিবা, قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد। এ দুজখি অকল, আমার সামনে ঝগড়া করিও না, আমি আগে তোমার তান গেছে ভয়ের ঘটনা শুনাইবার লাগি নবী অকল মুবাল্লিগ অকল পাঠাইছি। বুঝলেন? ও পাঁচটা কোরআন শরীফ আছে, পাঁচ কথা, শেষ কথা, ربنا أخرجنا منها فإن عدنا فإنا ظالمون। আয় আল্লাহ, একবারটা দুজখ তনে বার করিলাও, আবার যদি ফিরিয়া তোমার নাফরমানিত যাই, তা আমি নিজে স্বীকার করি আর আমি দোষী, আমি জালিম। একবারটা দুজখ খান তনে বার করিলাও। 50,000 বছর চিৎকার করার বাদে আল্লাহ জবাব দিবা, قال اخسئوا فيها ولا تكلمون। এ দুজখি অকল, দুজখো জলিল অইতে থাকো, আর আমার লগে কুনু কথা কইও না, আর ফরিয়াদ চিৎকার আর করিও না। ই সময় কাফির অকলর দিল তনে রহমতর আশা ভাঙ্গি যাইব, তলেদি কল্লা দিলাইবা। যে মুসলমান অকল দুজখো রইবা, এরারে শরম দিবা। তে তুমরা নু মুসলমান আছলায়, তুমরার নবীয়ে তুমরারে সাহায্য করলা না নি, দেখি আমরার লগে রইলায়। এই কথা হুনিয়া আল্লাহর বরদাস্ত অইতো নায়। আল্লাহ তান হাবিবরে ফাঁসি দিবা, আয় আমার হাবিব, আপনে দুজখর দরজাত যাউক্কা, আর ডাক দেউক্কা, দুজখর ভিতরে যত মুসলমান আছইন সব বাইর করি লইয়া আসো।
যে সময় মুসলমান অকলরে আল্লাহর হাবিবে ডাক দি বাইর করিয়া আনি লইবা, এই সময় কাফির অকলে কইবা, "লাউ কুন্না মুসলিমিন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।" হায় রে হায়, মুসলমান কইতাম তাই ডাকর লগে বারই গেলাম। আবার রসুলুল্লাহ শফাত একবার করলা নি, এক দুই মাস করলা নি, না, 2.5 লক্ষ বছর পর্যন্ত শফাত করলা। হিকে লেখছে, শফাতর আশা করতে রসুলুল্লাহর সামনে মুশরিক হয়ে যায়। তো সংক্ষেপে আমি বুঝাই দেই, কোন গুনার লগে লগে আল্লায় লানত করইন না। আল্লাহর হাবিবর ইজ্জত কমাইয়া যে আলোচনা করে, কোরআন শরীফো কইতরা লগে লগে তারে লানত করিলাইন, তার লাগি দুজখর ঠিকানা তৈয়ার করি রাখি দেয়। আল্লায় যারারে যারারে দুজখর সার্টিফিকেট দিলাইলা, এরা আর তওবা করিয়া বেহেস্তো যাইতে পারবো নি? আল্লাহর হাবিবর শানো মাতিতে আপনারা ইজ্জত করাইয়া খবরদার মাতিও না, ইজ্জত করাইয়া কেউ কয় তে এই কথাটা কানত জাগা দিও না। ইমান নষ্ট হয়, আল্লাহর লানতো পড়ি যাইবায়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
وعلى آله وأصحابه.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله
والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله.
بسم الله
والحمد لله. الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة
على النبي
والسلام على الرسول
الشفيع
الأبطحي ومحمد عربي. ও যে বেটা, ওয়াহাবি বেটা সহ্য করতো, ওয়া মুহাম্মদ কইয়া। এর অর্থ অইলো, আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারে সাহায্য করউক্কা। এগু শিরিক অইবো না নি বা? আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতা পারইন নি? কিন্তু ওই যে নিম মোল্লা খলল ইমান বার করি দেখিয়া মুস্তানাদ কিতাব। وكان شعار المسلمين يوم اليمامة وا محمدا وا محمدا। মুসাইলামায়ে কাজ্জাবর লগে যেবলা যুদ্ধ করলা, সারা মুসলমান অকলর শব্দর ইউনিফর্ম আছিল, ওয়া মুহাম্মাদা, ওয়া মুহাম্মাদা।
الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي। দুরূদ শরীফ পড়িতে দিলো মহব্বত রাখিয়া পড়িও। রাসূলুল্লাহ ফরমাইন, রাসূলুল্লাহরে জিজ্ঞাসা করইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা দুরূদ পড়ি আপনার গেছে পৌঁছে নি?" রাসূলুল্লাহ ফরমাইন, "হ্যাঁ, ফিরিস্তা অকলে লইয়া আইয়া আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ফলনার বেটা ফলনায় অউ দুরূদ শরীফর হাদিয়া আপনার লাগি পাঠাইছে।" রাসূলুল্লাহ ফরমাইন, "আমি হেফাজতে রাখি।" আবার আরক রেওয়ায়েতে রাসূলুল্লাহ ফরমান, আমার যে কোনো উম্মত যে কোনো দেশো থাকিয়া দিলো মহব্বত রাখিয়া আমার লাগি দুরূদ শরীফ পড়ে, ফিরিস্তার দরকার হয় না। আমার উম্মতর মুখর শব্দ আমি মদিনা তৈয়বা থাকিয়া আমার কান মোবারক দি হুনিলাই।
সুবহানাল্লাহ।
দিলো মহব্বত রাখিয়া দুরূদ পড়িও, আর যেতায় দুরূদ বাদ দিলাইছইন, ওতারে বুঝাইও রে, তোমরা পথে আইয়া মরো, বেপথে গিয়া এবাদত, এবাদত করলেও বেহেস্ত নায়। রাসূলুল্লাহর লগর কানেকশনে বেহেস্ত। দুরূদ ছাড়ি দিলে আল্লাহর নবীর সংসর্গ ছাড়ি দিলে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা আল্লামা সাহেব কিবলার বয়ান শুনলেন। আশা করি আপনারা ভবিষ্যতে আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ এরকম ওয়াজ আরো আপনাদেরকে উপহার শোনার জন্য সুযোগ করে দেওয়ার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।